হ্যালো ইমরান ভাই, আমি বাংলাদেশ থেকে কইতাছি। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে কইতাছি। আমি কিছু মুরগি, মানে আমাদের বাংলাদেশি কিছু মুরগি, তাদের ব্রেন ওয়াশ করছি। তো আমরা লুঙ্গি পইরা ভাবতাছি ভারতের বর্ডারে যাইব। তো আপনারা কি আমাদের কিছু পরমাণু বোমা, নিউক্লিয়াস, কিছু মিসাইল পাঠাইতে পারবেন? আচ্ছা, আমরা তাহলে খালি হাতে লুঙ্গি পইরাই চললাম। আমরা এখানে 17 কোটি আছি। 17 কোটি যদি লাঠি লিয়া বাংলাদেশ থেকে ভারতে যায়, তাহলে ভারতের লোক আর দাঁড়ানোর জায়গা পাবে না। তো আমরা আসতেছি পেছন থেকে, আপনারা একটু সাহায্য কইরেন।
ভারতের সঙ্গে লড়াই করে কি আমরা পারমু? আমাদের তো খাবার, আমাদের পেঁয়াজ, আলু, চাল, চিনি সবই তো ভারত থেকে আসে। ভারত যদি এগুলো না পাঠায় তাহলে তো আমরা না খাইয়া মরুম।
তুই চিন্তা করিস না করিমের বাচ্চা, আমরা চায়না থেকে চাল আনুম, চায়না থেকে পেঁয়াজ আনুম। আরে আমাদের আমেরিকার বাইডেন বলছে ও আমাদের সব খাবার পাঠাইবে। সালা ইন্ডিয়ার এবার মজা দেখাবো। আমরা যদি চাল না কিনি, পেঁয়াজ না কিনি, তাহলে ইন্ডিয়ার অবস্থা খারাপ হইয়া যাইবে। চল লুঙ্গিটা পর, হাতে একটা লাঠি নিয়ে চল বাংলাদেশ থেকে আমরা ভারতের বর্ডারে যাই।
হ্যাঁ ভাইজান, আপনার কথা আমরা বুঝতে পারতাছি। হ্যাঁ, আমরা বুঝতে পারতাছি। ঠিক আছে, ফোনটা রাখতাছি, আমরা এখন তাহলে রওনা হই।
এই সালা নুরুলের বাচ্চা, চল এইবারে আমরা মোদির গদি উল্টে আমরা এবার দিল্লি দখল করুম। তাহলে বন্ধুরা সবাই এবার চলো আমরা এই আজকের মধ্যে না পারলে কালকের মধ্যে, কালকের মধ্যে না পারলে 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নিব। তাহলে চলো আর দেরি না কইরা এবার বর্ডারের উদ্দেশ্যে আমরা রওনা হই।
বাংলাদেশের ভারতের বর্ডারে তো আইয়া পড়ছি, এখন ভারতে ঢুকুম কেমনে? এ তো শালা লোহার গেট দিয়া আটকায় রাখছে, আর এই গেট তো লাঠি দিয়া ভাঙা যাইব বলে আমার মনে হইতেছে না। কি করুম করিম ভাই?
তোরা টেনশন লোসলা, আমি দেখতাছি কি করা যায়। সালার গেট আমি ভাইঙ্গা দেবো। আমার গায়ে যা জোর, মাংস খাওয়ার জোর আমার গায়ে আছে। আমি এই গেট ভাইঙ্গা ফেলুম, খালি হাতেই ভাইঙ্গা ফেলুম, কোনো সমস্যা হইবে না আমার। চল, না হইলে আমি মাথা দিয়া গুতাইয়া গুতাইয়া ভাঙুম। সালা ভাঙ ভাঙ ভাঙ, সালা ভাঙ ভাঙ ভাঙ। ওরে আল্লাহ রে, আমার মাথাটা বলে গেল রে, আমার মাথায় একটা ব্যান্ডেজ করতে হইব, মাথাটা মনে হয় ফাইটাই গেল রে।
দেখি আমি একবার দেখতাছি এই সালার গেটরে আমি এই তলোয়ার দিয়েই ভাঙা ফেলুম। আমার হাতে যা জোর আছে না, এই তলোয়ার দিয়ে ভাঙাই আমি ভারতে চলে যাবো, গিয়ে কলকাতা দখল কইরা বসবো।
তোরা সকলে শোন, আমি মুরব্বী মানুষ, আমি কইতাছি তোরা এইভাবে গেট ভাঙবার পারবি না। তো চল আজকে আমরা আজকের মতো এখান থেকে সরে যাই, আমরা পরে আরো কিছু লুঙ্গিওয়ালা লোক লাঠি নিয়ে আইসা আমরা ভাঙবই ইনশাল্লাহ। আমরা যাইতাছি, আমরা কিন্তু 4 দিনের মধ্যে কলকাতা দখল করুম। 4 দিন পরে আবার দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই রেডি থেকো, 4 দিন পরে আমরা কলকাতা দখল করব।